সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব দুর্গাপূজার আজ মহানবমী, সেই সঙ্গে দেবীর বিদায় ঘণ্টা শুরু। আগামীকাল দশমীতে কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। নবমীতে বিশেষ কোনো পর্ব না থাকলেও সকালে তর্পণে দুর্গার মহাস্নান, ষোড়শ উপচারে পূজা করা হয়। সন্ধ্যায় রয়েছে দেবী দুর্গার মহা আরতি। এদিন 108টি নীল পদ্মে পূজা হবে দেবী দুর্গার। পূজা শেষে যথারীতি থাকবে অঞ্জলি নিবেদন এবং প্রসাদ বিতরণ। আগামীকাল বিজয়া দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিদায় জানাবেন হিন্দু ধর্মাবলম্বীরা। এদিকে দুর্গোৎসব উপলক্ষে আজ ও আগামীকাল 2 দিনের সরকারি ছুটি রয়েছে। তার সঙ্গে শুক্র ও শনিবার মিলিয়ে টানা 4 দিনের ছুটি ভোগ করছেন কর্মজীবীরা। দুর্গাপূজার মহানবমীর আয়োজনের বিষয়ে জানাতে ঢাকেশ্বরী মন্দির থেকে সরাসরি যুক্ত হচ্ছেন দিলশাদ অ্যানি এবং নারায়ণগঞ্জ থেকে আছেন সহকর্মী গৌতম সাহা। আমরা কথা বলছি তাদের সাথে। প্রথমেই যাচ্ছি অ্যানির কাছে। অ্যানি, আপনি তো ঢাকেশ্বরী মন্দিরে রয়েছেন, সেখানে ভক্তদের মধ্যে কেমন প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন এবং পূজায় আচার আনুষ্ঠানিকতা সম্পর্কে আমাদের জানাবেন।
নুজহাত, আপনি বলে দিয়েছেন যে আজকে কিন্তু মহানবমী এবং আজ মূলত দেবী দুর্গার বিদায় ঘন্টা। দশমীতে উনি চলে যাবেন কৈলাসে, অর্থাৎ তার স্বামীর বাড়ি তিনি ফিরে যাবেন। তো আজকে এই মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে আমি এসেছি এবং এখানে যারা ভক্ত যারা আছেন তাদের মাঝেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটা বিদায় ঘন্টার বিষয়। তারা যে খুব বেশি উচ্ছল সেরকম না, তাদের কয়েকজনের সাথে কিন্তু কথা বলেছি, তারা কিন্তু বলেছেন তাদের দেবী মা দুর্গা বাড়ি ফিরে যাচ্ছেন, সেজন্য তাদের কিছুটা মন খারাপ। মূলত আজ দেবীর দুর্গার যেটি রয়েছে আচারের বিষয় যদি বলতে চাই, সেটা হচ্ছে সকালবেলায় তেমন কোনো আচার অনুষ্ঠান না থাকলেও মূলত যে শুরু হবে সন্ধ্যার দিকে মহানবমীতে বলিদান, তারপর হচ্ছে নবমী হোমের রীতি রয়েছে, আর দেবী দুর্গার মহাআরতি করা হবে। পূজা শেষে যথারীতি থাকবে অঞ্জলি নিবেদন এবং প্রসাদ বিতরণ করবে। আর নবমী তিথি শুরুই হয় সন্ধে পূজা দিয়ে। সন্ধে পূজা হয় অষ্টমী তিথির শেষ 24 মিনিট ও নবমীর সূচনার প্রথম 24 মিনিট জুড়ে। মূলত দেবী চামুণ্ডার পূজা হয় এই সময়ে। 108টি মাটির প্রদীপ জ্বালিয়ে ও 108টি পদ্ম ফুল নিবেদন করা হয় দেবীর চরণে। আর মহানবরাত্রিতে দেবী দুর্গার আরাধনার অনেক গুরুত্ব রয়েছে। সারা বছর ধরে যে উৎসবের জন্য অপেক্ষা করা হয় দুর্গা পূজার, শারদীয় দুর্গোৎসব, যে তার বিদায় ঘন্টা বাজিয়ে দেয় মূলত এই নবমী নিশি।
তাই নবমী নিশিকে সবাই ধরে রাখতে তাদের একটা আকুতি থাকে। আর পুরোহিতদের মতে মহানবমীতে ভক্তদের দেওয়া যে ষোড়শ উপাচারের সঙ্গে 108টি নীলপদ্ম পূজা হবে দেবী দুর্গার। এছাড়া আজ নীলকণ্ঠ, নীল অপরাজিতা ফুল ও যজ্ঞের মাধ্যমে মহানবমীর বিহিত পূজাও অনুষ্ঠিত হবে। আর দেবী দুর্গার কাছে আহুতি দেওয়া হবে যজ্ঞের মাধ্যমে। আর 108টি বেলপাতা, আম, কাঠ, ঘি দিয়ে এই যজ্ঞ অনুষ্ঠিত হয়। আর দর্শক ভক্তদের কথা যেটা বলতে চাচ্ছিলেন, তাদের আসলে মহানবমীতে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে ভারাক্রান্ত হয়ে উঠেছে তাদের হৃদয়। মণ্ডপে মণ্ডপে এই উৎসব ভক্তদের মাঝেও উঠে এসেছে বিষাদের সুর। আর আপনারা জানেন যে গতকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি আমরা দেখছি, কিন্তু এই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু ভক্তরা এসেছেন ঢাকেশ্বরী মন্দিরে, বিভিন্ন আচারে তারা অংশ নিয়েছেন। তো এই ছিল ঢাকেশ্বরী থেকে সবশেষ। এবার আমরা যাব নারায়ণগঞ্জে আছেন আমাদের সহকর্মী গৌতম সাহা, এখন যাচ্ছি গৌতম সাহার কাছে।
অ্যানি, আপনাকে ধন্যবাদ। আজ মহানবমী, আজ দেবী দুর্গাকে মন ভরে দেখার দিন। 108টি নীলপদ্ম এবং 108টি প্রদীপ জ্বালিয়ে দেবী দুর্গার কাছে নিবেদন করা হবে। মূলত এখন নবমীর মহাস্নান চলছে দেবী দুর্গার এবং যজ্ঞের আহুতি করা হচ্ছে। আজকে দেবী দুর্গাকে আহুতি করা হবে এবং সন্ধ্যায় কিন্তু মহা আরতি করা হবে। দেবী দুর্গার কাছে আসছেন ভক্তরা সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা আসছেন। অষ্টমী পেরিয়ে আজ নবমী, যেহেতু বিগত কয়েকদিনের বৃষ্টিতে ভক্তদের মনে কিছুটা বিব্রত হলেও বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা দেবী দুর্গাকে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে পরিদর্শন করছেন। এবং আরেকটি বিষয় আমরা ভক্তদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা আজ ভরাক্রান্ত নিয়ে দেবী দুর্গাকে দেখছেন। আজ যেহেতু শেষ দিন এবং বিশেষ কোনো পর্ব না থাকলেও আগামীকাল বিজয়া দশমীর দিন বিদায়ের সুর বাজবে, সেই বিষয়ে কিন্তু তারা আজ মন ভরে দেবী দুর্গাকে দেখবেন। এবং এই মূলত আজকে নবমী বিহিত পূজা এবং আহুতি এবং যজ্ঞ অনুষ্ঠান করা হবে এবং দেবী দুর্গাকে কিন্তু শেষ আজ পূজা করা হবে। এবং এরই মধ্যে দিয়ে যে বিষয়টি হবে, নবমীর পরে কিন্তু বিজয়া দশমীর 5 দিন ব্যাপী দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। নারায়ণগঞ্জে এখন পর্যন্ত 4 দিন স্বাভাবিক এবং নির্বিঘ্নে কিন্তু পূজা উদযাপন হয়েছে। ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পেরেছি। 4 স্তরের নিরাপত্তা কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। র্যাব, পুলিশ, বিজিবি বিভিন্ন মণ্ডপে মণ্ডপে তারা কিন্তু টহল দিচ্ছে। সেই সাথে আনসার এবং পুলিশ সদস্যরা কিন্তু মণ্ডপে মণ্ডপে তারা মোতায়েন করা হয়েছেন এবং সকাল থেকে একেবারে গভীর রাত পর্যন্ত কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আমরা নির্বিঘ্নে পূজা উদযাপনের পরিবেশটি আমরা দেখতে পেয়েছি। এখন পর্যন্ত যে বিষয়টি হচ্ছে, নবমীর দেবী দুর্গাকে মহাস্নান করা হচ্ছে এবং নবমীর পূজার শেষে কিন্তু অঞ্জলি দেওয়া হবে। ভক্তরা এখানে অঞ্জলি নেবেন এবং প্রসাদ বিতরণের পর্বটি রয়েছেন এবং আগামীকাল বিজয়া দশমীর মাধ্যমে কিন্তু 5 দিন ব্যাপী এই দুর্গোৎসবের সমাপ্তি হবে। এই ছিল আসলে আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ।